আজও শহীদ মিনারে সরকারি প্রাথমিক শিক্ষকদের অবস্থান, দুই উপদেষ্টার পদত্যাগ দাবি, সারা দেশে কর্মবিরতি। জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট আয়োজনে বদ্ধপরিকর সরকার, জানালেন আইন উপদেষ্টা। যশোরে এবার সত্যিকারের পরিবর্তনের প্রত্যাশা ভোটারদের। কুষ্টিয়ায় দুর্ভাবনা লুটের অস্ত্র আর সন্ত্রাসী বাহিনী। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
তিন দফা দাবি ও পুলিশি হামলার প্রতিবাদে সারা দেশে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবি আদায়ে আজও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন তারা। এ সময় স্বরাষ্ট্র, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা।
দশম গ্রেডে উন্নতি, নির্দিষ্ট সময়ে পদোন্নতি ও বিভাগীয় পদোন্নতির দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা। সারা দেশে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতির পাশাপাশি সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি। দুপুরে মুক্তির পর তাদের সাথে যোগ দেন শনিবার শাহবাগ থেকে আটক হওয়া শিক্ষকরা। এ সময় স্বরাষ্ট্র এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন আন্দোলনকারী শিক্ষকরা।
ষোলো বছর এবং দশ বছরে যে আমাদের টাইম স্কেলটা আগে ছিল, কেন সেটা বন্ধ করে দেওয়া হলো, সেটা আমাদের বহাল রাখতে হবে।
আমরা যদি মাঠে আসি তাহলে আপনাদের এই ডাল তলোয়ার এগুলি দিয়ে কিছু করতে পারবেন না।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক গণ উপদেষ্টার আমরা দুইজনের এই পদত্যাগ দাবি করছি।
আমরা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা পদত্যাগ দাবি করছি এই কারণেই, আমরা শিক্ষক কেন রাস্তায় দাঁড়াবো, আমরা কেন স্কুল ছেড়ে এসে শহীদ মিনারে দাঁড়াতে হবে? ওনারা তো আমাদের দেখভালের দায়িত্ব রয়েছেন, তাহলে ওনারা কি করছেন ওনারা?
কর্মসূচিতে প্রতিবাদী কবিতা ও গানে ক্ষোভ প্রকাশ করেন মানুষ গড়ার কারিগররা। নিন্দা জানান শনিবার শিক্ষকদের উপর পুলিশি হামলার।
আমরা ছোট বাচ্চাদেরকে শিখাবো, তাদের অধিকার সম্পর্কে না শিখায় অন্য কিছু শিখায় তো লাভ নাই। তাদের মূল্যবোধ, তাদের সবকিছু তো শিখাতে হবে।
সবাই সবার কথা ভাবি এবং তাকে সেই যোগ্য জায়গাটা দেওয়ার জন্য সমাজের, রাষ্ট্রের সকল স্তরের মানুষ সহযোগিতা করুক।
উন্নত দেশের শিক্ষা ব্যবস্থা চাচ্ছেন, কিন্তু আমাদের দেশের শিক্ষকদেরকে মর্যাদা দিচ্ছেন না উন্নত দেশের মতন, এটা তো আসলে কাম্য নয়।
বিকেলে মুখে কালো কাপড় বেঁধে শহীদ মিনারে চুপ কর্মসূচি পালন করবেন আন্দোলনরত শিক্ষকরা। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর। সকালে রাজশাহীতে একথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই, উৎসবমুখর পরিবেশ সৃষ্টির জন্য সবকিছু করা হবে। উপদেষ্টা আরও বলেন, ষোলো সতেরো বছর নির্বাচন হয় না, এ কারণে মানুষের মধ্যে কিছুটা শঙ্কা রয়েছে। পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারেননি, এবারের নির্বাচন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলেও জানান আসিফ নজরুল।
নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন। তো সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর।
রাজনীতির মাঝে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। ঐতিহ্যবাহী এক জনপদ যশোর, কৃষি, অর্থনীতি আর সংস্কৃতির ক্ষেত্রে যার রয়েছে নিজস্ব পরিচিতি। তবে আসন্ন জাতীয় নির্বাচনের প্রাক্কালে এ জেলার মানুষ ভুগছেন নানা সমস্যায়, আর সমাধানের প্রত্যাশায় তাকিয়ে আছেন নির্বাচিত সরকারের দিকে। যশোর থেকে তৌহিদুর রহমানকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন স্বপ্নিল শাহরিয়ার শিশির। ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
দু হাজার দশ সালে যাত্রা শুরু করে যশোর মেডিকেল কলেজ। এরপর এক যুগের বেশি সময় পেরিয়ে গেলেও সেখানে হয়নি হাসপাতাল। মেডিকেল কলেজের শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের জন্য যেতে হয় প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার দূরে যশোর জেনারেল হাসপাতালে। রাজনৈতিক পট পরিবর্তনের পর কলেজ প্রাঙ্গণে হাসপাতাল নির্মাণ শুরু হলেও রয়েছে ধীরগতির অভিযোগ। শিক্ষার্থী এবং স্থানীয় ভোটাররা বলছেন, দ্রুত হাসপাতাল নির্মিত হলে উপকৃত হবেন শিক্ষক শিক্ষার্থী, চিকিৎসা সেবা পাবেন যশোর এবং আশপাশের জেলার মানুষ।
এতে করে আমাদের যাতায়াতের প্রবলেম, প্লাস হচ্ছে টাইম কনজিউমিং, আমরা ওয়ার্ডে এডিকুয়েট সময় দিতে পারি না।
এখানে যখন হাসপাতাল হবে সেক্ষেত্রে রোগীদের চিকিৎসা জায়গা আরো বৃদ্ধি পাবে।
যারা জনপ্রতিনিধি আসবেন তাদের সকলের কাছেই প্রত্যাশা করি যে যশোরে যেন অনতিবিলম্বে এই মেডিকেল কলেজটা চালু করা হোক।
যশোরের ভবদহে জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিনের, আবার শহরে একটু বৃষ্টিতেই তলিয়ে যায় সব। ভোট সামনে রেখে সাধারণ মানুষের প্রত্যাশা, শহর গ্রামে জলাবদ্ধতার সমাধান করবেন নির্বাচিত জনপ্রতিনিধি।
বারো মাস পানি থাকে, আমাদের এই অঞ্চলেও পানি থাকে। যখন বৃষ্টির সময় হয় তখন অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
সমস্ত রাস্তাঘাটে পানি জমে থাকে, এখানে হাঁটু সমান পানি হয় এই রোডে।
সন্ত্রাস মাদকের বিস্তার ঠেকিয়ে নিরাপদ জনপদের প্রত্যাশা ভোটারদের। বেনাপোল স্থলবন্দরের আধুনিকায়ন ও সেবার মান বৃদ্ধি এবং যশোরের ফুল সবজি নিয়ে বিশেষ পরিকল্পনার দাবি তাদের।
আগে যেখানে হচ্ছে চারশো পাঁচশো গাড়ি মাল আছে প্রতিদিন ইম্পোর্ট হতো বেনাপোল থেকে, এখানে এখন সেটা অর্ধেকেরও নিচে নেমে এসছে।
তবে অবশ্যই আমি চাবো সন্ত্রাসমুক্ত একটা শহর যশোর শহর, এবং নারীর জন্য একটা নিরাপদ শহর।
নির্বাচিত হলে জনগণের এসব দাবিকে গুরুত্ব দিয়ে কাজ করার প্রতিশ্রুতি বিভিন্ন দলের প্রার্থীদের।
আমাদের প্রথম যেটা লক্ষ্য আছে যশোরে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করা। হৃদরোগের চিকিৎসায় আর খুলনা ঢাকায় যেতে পথিমধ্যে অধিকাংশ রোগী মারা যাচ্ছে, এটাও এই দীর্ঘদিন এই সমস্যার সমাধান হলো না। সো করোনারি কেয়ার ইউনিটটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া, এটা স্বাস্থ্যখাতে আমাদের মূল ফোকাস।
চাঁদার বিনিময়ে এই ধরনের যত্রতত্র দোকানপাট বসায় রাস্তাঘাট ব্লক করে যানজট সৃষ্টি করা, এটা থাকবে না। যশোর হচ্ছে বাংলাদেশের সবজি, শাকসবজি সাপ্লাইয়ের রাজধানী বলা হয়। যশোরকে বলা হয় ফুলের রাজধানী। প্রয়োজনীয় প্যাকিং, প্রয়োজনীয় স্টোরেজ, প্রয়োজনীয় গুণগত মান, এগুলো নিয়ন্ত্রণ করতে না পারার কারণে বিদেশের মার্কেটটা আমরা ওইভাবে ধরতে পারতেছি না।
যশোরের কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিমানবন্দরের মান উন্নয়নের দাবিও জানান ভোটাররা। যশোরের ভোটারদের দুর্ভোগের তালিকা দীর্ঘ থাকলেও আগামী নির্বাচনের মাধ্যমে কাঙ্ক্ষিত পরিবর্তন প্রত্যাশা করছেন তারা। সমস্যাগুলোর স্থায়ী এবং কার্যকর সমাধান দিতে পারেন এমন নেতৃত্বকেই বেছে নিতে তারা প্রস্তুত। Swapnil Shahriar Shishir, channel twenty four, Jessore.
কুষ্টিয়ায় অপরাধের সক্রিয় অন্তত দশটি বাহিনী। স্থানীয়দের অভিযোগ, এসব বাহিনী পরিচালিত হচ্ছে রাজনৈতিক দলের ছত্রছায়ায়, তাই প্রভাব বিস্তারের শঙ্কা আছে জাতীয় নির্বাচনে। যদিও জেলা প্রশাসকের হুঁশিয়ারি, সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হতে পারবে না কেউ, অপরাধীদের বিরুদ্ধে চলবে অভিযান। কুষ্টিয়া থেকে শরীফ বিশ্বাসের রিপোর্টে বিস্তারিত।
শিল্প, সাহিত্য আর কৃষিতে সমৃদ্ধ ঐতিহ্যে ঘেরা এক জনপদ কুষ্টিয়া। নব্বইয়ের দশকে দক্ষিণ পশ্চিমের জেলায় একচ্ছত্র আধিপত্য ছিল চরমপন্থীদের। ডাকাতি, খুন, রাহাজানি ছিল নিয়মিত ঘটনা। আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপে একটা সময় স্বস্তি ফেরে জনমনে। তবে সাম্প্রতিক কিছু ঘটনার পর চরমপন্থা আবারও মাথাচাড়া দিচ্ছে কিনা এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। অভিযোগ আছে, গণ অভ্যুত্থানের সময় মডেল থানা থেকে লুটের বিপুল অস্ত্র এখন চরমপন্থীদের হাতে। সাথে যোগ হয়েছে ব্যক্তি নামে গড়ে ওঠা বাহিনীর আতঙ্ক, যাদের ঠিকানা পদ্মার দুর্গম চর।
এখানে অবৈধ অস্ত্রের ঝনঝনানি, রাইতি বাহিনীদের একটা মহড়া এই অঞ্চলে লক্ষণীয়।
এইটা যদি প্রিভেন্ট না করা যায় নির্বাচনের আগে, তাহলে নির্বাচনটা কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
কিশোর গ্যাং থেকে শুরু করে যে কোনো ধরনের অন্যায়, মাদক চোরা চালান যারা করে আর কি, তাদেরকে আইনতে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন।
স্থানীয়দের দাবি, কুষ্টিয়ায় সক্রিয় অন্তত দশটি বাহিনী পরিচালিত হচ্ছে রাজনৈতিক দলের ছত্রছায়ায়, তাই প্রভাব বিস্তারের শঙ্কা আছে জাতীয় নির্বাচনে।
আসন্ন নির্বাচন আসলে সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে আসন্ন নির্বাচনকে সম্পন্ন করাটা চরমভাবে একটা মানে শঙ্কার মধ্যে পড়ে যাবে।
নব্বইয়ের দশকের সেই সন্ত্রাস যদি ফিরে আসে, মানুষ যাবে কোথায়? এটা ঠিক না, এটা দমন করতে হবে। এ ব্যাপারে আমরা প্রশাসনের নিষ্ক্রিয়তা লক্ষ্য করি।
অবশ্য সুষ্ঠু নির্বাচনের পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না বলে হুঁশিয়ারি জেলা প্রশাসকের। জানান, অপরাধীদের বিরুদ্ধে চলবে কঠোর অভিযান।
যে একটি অবাধ, সুষ্ঠু, আইন শৃঙ্খলা, শান্তিপূর্ণ পরিবেশে আমাদের সম্মানিত ভোটারগণ যারা আছেন তারা যাতে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তার ভোটাধিকার তিনি প্রয়োগ করতে পারেন, সেটি নিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আমরা সে বিষয়ে তৎপর থাকব।
এদিকে বিভিন্ন বাহিনী ও চরমপন্থী সংগঠনগুলোর হালনাগাদ তথ্য সংগ্রহের কথা জানিয়েছে police. Sharif Biswas, channel twenty four, Kushtia.
সম্পর্কে তারা আপন ভাই বোন, অথচ রাজনীতির মাঠে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ তারা। ছোট বোন ফারজানা শারমিন পুতুল নাটোর এক আসনে বিএনপির দলীয় মনোনয়ন পাওয়ায় তা বাতিলের দাবিতে বিক্ষোভ করেছেন বড় ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা। এদিকে স্থানীয়রা বলছেন, দুই ভাই বোনের বলি হতে চান না তারা। দুই পক্ষের সমঝোতা করে সুষ্ঠু রাজনৈতিক চর্চা হোক এলাকায়।
নাটোরে ডাক্তার ইয়াসির আরশাদ রাজন ও ফারজানা শারমিন পুতুলের নাম ডাক বেশ পুরনো। তাদের বাবা সাবেক প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটল ছিলেন বিএনপির বর্ষিয়ান রাজনৈতিক নেতা। বাবার মৃত্যুর পর রাজনীতির মাঠে নামেন দুই ভাই বোন। দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে যুক্ত তারা। কিন্তু বিপত্তি বাধে দলীয় মনোনয়ন ঘিরে। ত্রয়োদশ নির্বাচনে কেন্দ্রের মনোনয়ন পান ফারজানা শারমিন পুতুল। তাতে ক্ষোভে ফেটে পড়ে বড় ভাইয়ের সমর্থকরা।
ডাক্তার ইয়াসির আরশাদ রাজনকে লালপুর বাগাতি পাড়ার মানুষ ধানের শীষের কান্ডারি হিসাবে দেখতে চেয়েছিল।
দেশনায়ক তারেক রহমানের কাছে বলতে চাই যে আপনি আবারও এই আসনটা বিবেচনা করে দেখেন।
বিএনপি একটি বৃহৎ দল, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা ছিল, আছে, থাকবে। আপনারা যেটা বলছেন এটা হচ্ছে প্রকৃতপক্ষে রাজন এবং পুতুলের মধ্যে কোনো বিরোধ নাই।
এদিকে ডাক্তার ইয়াসির আরশাদ রাজন বলেছেন, দলের সিদ্ধান্তই তিনি মাথা পেতে নেবেন।
আমি দলের একজন কর্মী, নগণ্য একটা কর্মী। দল আমাকে যেই আমার উপরে দল দল থেকে যেই আদেশ বা নির্দেশ আমার উপরে আসবে, আমি সেটাকে মেনে চলার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।
মনোনয়ন পেয়ে এরই মধ্যে জনসংযোগে নেমেছেন ফারজানা। সামনে নির্বাচনী জনসংযোগে বড় ভাইকে পাশে চান তিনি।
যদি আমার ভাইয়ার নাম নিয়ে কোনো কিছু করা হয়, আমি এটা বলবো এটা অমূলক একটা প্রচারণা। যারা যতই বিভেদ সৃষ্টি করার চেষ্টা করুক না কেন সেটা কিন্তু পারবে না। এবং যারা এই কাজগুলো করছেন আমি জানি অচিরে তারা একসাথে এইভাবে আমার সাথে দাঁড়িয়ে নির্বাচনী প্রচারণাতে যাবে ইনশাল্লাহ।
স্থানীয়রা বলছেন, এলাকার উন্নয়নে দুই ভাই বোনের মধ্যে সম্পর্ক উন্নয়ন জরুরি, না হলে ক্ষতিগ্রস্ত হবে নাটোর এক আসনের সাধারণ মানুষ। Desk report, channel twenty four.
Kushtia, Pabna, Natore ও রাজশাহী সহ চার জেলার দুর্গম বিস্তীর্ণ পদ্মার চরে অভিযান চালিয়েছে পুলিশ। সন্ত্রাসী কাকুন বাহিনীকে ধরতে পুলিশ এই অভিযানের নাম দিয়েছে অপারেশন ফার্স্ট লাইট। ভোরে শুরু হয় এই অভিযান। এতে অংশ নেন পুলিশ, র্যাব ও এপিবিএন এর বারোশো সদস্য। রাজশাহী রেঞ্জ ডিআইজি মোহাম্মদ শাহজাহান জানান, এ ঘটনায় একুশ জনকে আটক করা হয়েছে এবং পাঁচটি বিদেশি আগ্নেয়াস্ত্র ও মাদক উদ্ধার হয়। গেল সাতাশ অক্টোবর চরে কাশের খড় দখলকে কেন্দ্র করে কাকুন বাহিনীর গুলিতে নিহত হন আমান ও নাজমুল। গাইবান্ধার সাঘাটায় বিএনপির মোটরসাইকেল শোডাউনের সময় দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আহত হন অন্তত বিশ জন। পুলিশ জানায়, দুপুরে মোটরসাইকেল শোডাউন করেন বিএনপি প্রার্থী ফারুক আলম ও তার সমর্থকরা। অন্যদিকে বিএনপির বহিষ্কৃত নেতা নাহিদুজ্জামান নিশাত ও তার সমর্থকরাও বের করেন মোটরসাইকেল শোডাউন। পরে ডাকবাংলো এলাকায় এলে দুপক্ষের সংঘর্ষ হয়, ভাঙচুর করা হয় মোটরসাইকেল। আহত হন উভয় পক্ষের অন্তত বিশ জন। এরপর অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাঘাটা উপজেলা ও আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন, যা চলবে রাত বারোটা পর্যন্ত। বঙ্গোপসাগরের দুবলার চরে চলছে শুঁটকি তৈরির মহাযজ্ঞ। তবে জীবন জীবিকার এই সন্ধানে বড় বাধা জলদস্যু। মাছ ধরা থেকে শুঁটকির কারবার সবখানেই দস্যুদের আনাগোনা। সাগরে মাছ ধরতে গেলে ভর করে দুশ্চিন্তা, প্রাণ নিয়ে ফিরতে পারবেন কি? আবুল হাসানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সুন্দরবনের গভীর সমুদ্রপাড়ের দুবলার চর, যেখানে বসবাস প্রায় ত্রিশ হাজার জেলের। দীর্ঘ সময় ধরে দূর সমুদ্রের প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে মাছ ধরেন তারা। কাঁচা মাছ এনে শুটকি প্রক্রিয়া করে চলে তাদের সংসার। কিন্তু এসব জেলেদের জীবিকায় এখন বাধা হয়ে দাঁড়িয়েছে সুন্দরবনের দস্যুরা। জেলেদের অভিযোগ, মুক্তিপণের দাবিতে মারধরের পর জিম্মি করা হয় তাদের।
চব্বিশ ঘন্টা আতঙ্ক থাকতে হয় নদীতে থাকলে। আমাদের কখন আসিয়ে নিয়ে যাবে এ কোনো গ্যারান্টি নেই।
আমাদের দেখে যাও হুমকি দেয় কি কিছু, মানে একটা লোক উঠিয়ে নিয়ে বলে যে টাকা দিতে হবে দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ এরকম টাকা দিতে হবে, নাহলে লোক ছাড়বো না।
মানে বাইরে যে কোনো অনেক অনেক ট্রলারে আমাদের ক্ষয়ক্ষতি করছে, অনেক ট্রলারও উঠে নিয়ে গেছে, হ্যাঁ, লোকজন ধরে নিয়ে যায়।
সাগরে ভাসমান সশস্ত্র এই অপরাধীদের তৎপরতা বেড়েছে বলে স্বীকার করলেন আইনশৃঙ্খলা বাহিনী। বলছেন, জেলেদের নিরাপত্তা দিতে কাজ করছেন তারা।
গত এক বছরে আমরা বিয়াল্লিশ জন ডাকাতকে আমরা গ্রেফতার করেছি। এর মধ্যে কয়েকটি বাহিনীর প্রধানকে আমরা গ্রেফতার করেছি এবং আইনের আওতায় এনেছি। আমরা ডাকাতদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমরা সুন্দরবনকে ঘিরে যে সকল পেশাজীবী ভাইয়েরা আছে, মৎস্যজীবী ভাইয়েরা আছে, তাদের নিরাপত্তায় আমরা বদ্ধপরিকর।
এমন অবস্থায় সাগরে অভিযান এবং নিরাপত্তা জোরদার করার দাবি ভুক্তভোগী জেলেদের। Desk report, channel twenty four.